প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটি সমস্যা নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে, অনেকেই বাংলাদেশ কর্ম কমিশনের যে সিনিয়র স্টাফ নার্স যে নিয়োগটি এখন চলছে, আবেদন চলছে, সে আবেদনে আপনারা যখন আবেদন করতে যাচ্ছেন তখন আপনাদের একটি মেসেজ শো করছে সম্পূর্ণ ডাটাটি ফিল আপ করার পরে। সেটি হচ্ছে not eligible for inadequate academic qualification. যে সমস্যাটির কারণে অনেকেই আবেদন করতে পারছেন না, এর কারণটি হচ্ছে আমরা জানি যে সিনিয়র স্টাফ নার্সে বিএসসি না নার্সিং যারা কমপ্লিট করছে তারাও আবেদন করতে পারবে, আবার যারা হচ্ছে ডিপ্লোমা নার্সিং কমপ্লিট করছে তারাও করতে পারবে। কিন্তু এই সমস্যাটি আসলে অনেকেই ফেস করছে। আমি এই সমস্যাটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমি আমার কম্পিউটারে থাকা ইন্টারনেট ব্রাউজার ক্রোম ব্রাউজার দিয়ে আমি ট্রাই করব যে আসলে এই মেসেজটি দেখায় কিনা। তো তাহলে চলুন দেখি। বন্ধুরা দেখুন, ক্রোম ব্রাউজারে সব তথ্য ফিল আপ করার পরেও কিন্তু এই মেসেজটি শো করছে। তাহলে চলুন এবার আমি উইন্ডোজের যে ডিফল্ট ইন্টারনেট ব্রাউজার আছে সেটা দিয়ে আমি এখন বন্ধুরা দেখুন, উইন্ডোজের যে ডিফল্ট ব্রাউজার আছে সেটিও কিন্তু এখানে এরর দেখাচ্ছে। তাহলে বন্ধুরা আমি এখন আপনাদেরকে এই ফর্মটি পুনরায় ফিল আপ করে ফায়ারফক্স ব্রাউজার দিয়ে আমি দেখিয়ে দেব যে কিভাবে আসলে এই ফর্মটি সাবমিশন হবে।
তো চলুন দেখি, একটু রিলোড নেই কারণ সার্ভারটি দেখেছে, তো সাবমিট করে দিন। ওকে, দেখুন আবেদনটি হয়ে গেছে। আসলে এটা ব্রাউজারের কারণে এরকম সমস্যা হয়েছিল, অনেক সময় সার্ভারের কারণে ব্রাউজারে ক্র্যাশ জমে অনেক সময় এরকম হয়। তাহলে আপনারা এরকম দুই তিনটা ব্রাউজার দিয়ে ট্রাই করবেন, তাহলে অবশ্যই হবে। আমি আপনাদের সাজেস্ট করবো এটা ফায়ারফক্স দিয়ে ট্রাই করলে পরে খুব ভালো হয়, কারণ ফায়ারফক্সে এরকম এরর দেখায় না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদেরকে ধন্যবাদ। Thank for watching.